আজকের আনন্দবাজার পত্রিকায় এক নম্বর পেজেও কিন্তু আপনারা ঘটনাটা দেখতে পাবেন। কি পরিস্থিতি, চাকরি প্রার্থী যারা যোগ্য চাকরি প্রার্থী, এই পুলিশ চোরকে ধরতে পারে না, ছ্যাঁচোরকে ধরতে পারে না, দুর্নীতিবাজকে ধরতে পারে না, অথচ যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের নিজেদের দাবি আদায়ের চেষ্টা করছে, পুলিশের পারমিশন নিয়ে তাদেরকে ধরে পেটাচ্ছে, মেরে পা ভেঙে দিচ্ছে, অন্যায়ভাবে ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে। কি পরিস্থিতি রাজ্যে! ভোটের আগে এই ধরনের একটা যে জনসভা, চাকরি প্রার্থীদের নিজেদের যোগ্যতার দাবি আদায় করতে, তাও পারমিশন সহ তাদের প্রতি এরকম ব্যবহার, সাধারণ মানুষ সারা দেশ ধিক্কার জানাচ্ছে এবং এটাও বলছে যে ভোটেতে রেজাল্ট দেখানো হবে। কি পরিস্থিতি! আজকে বারোটা সাড়ে বারোটার সময় সেই সমস্ত প্রার্থীদের যাদেরকে তুলে নিয়ে গিয়েছিল police, W B G D R B waiting candidate সহ সাতটি মঞ্চ একত্রে গতকালকের আন্দোলনে সামিল ছিল। সবাইকে চার্জ করে বেশিরভাগ ক্যান্ডিডেটকেই তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, ভ্যান ভর্তি করে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাদেরকে আটকেও রাখা হয়েছিল। দু চারজনের ভালো রকম ক্ষতি হয়েছে। চাকরি প্রার্থীদের মধ্যে একজনের পা ভেঙে দেওয়া হয়েছে। তবে এই সমস্ত দুর্বল, মিথ্যা, বর্বরোচিত আচরণ আর এই মিথ্যা মামলা মোটেই ধোপে টিকল না। আজকে দুপুর বারোটা সাড়ে বারোটার সময় করে ব্যাঙ্কশাল কোর্টে এদেরকে তোলা হয় এবং ভাস্কর ঘোষ সহ ষোলো জনেরই কিন্তু জামিন হয়ে গেছে। কোর্ট এই ধরনের অন্যায়কে প্রশ্রয় দেয় না, দেয়ও নেই। প্রত্যেকজনের জামিন হয়ে গেছে। তবে হ্যাঁ, এই বর্বরোচিত পুলিশের এই অত্যাচারের বিরুদ্ধে এবারে কিন্তু আন্দোলনটা আরও কড়াভাবে হবে বলেই জানাচ্ছে চাকরি প্রার্থীদের মধ্যে সকলে। শোনা যাচ্ছে এইরকম বাজে একটা কাণ্ড করার পেছনে ব্যানার্জি পরিবারেরই কোনো একজন মহান মানবেরই হয়তোবা আদেশ ছিল এবং সেই আদেশকে ফলো করে পুলিশ কি করছে, W B G D R B waiting প্রার্থী সহ সাত সাতটি মঞ্চ একত্রিত হয়ে যে আন্দোলন করছিল, সেখানে গিয়ে লাঠিচার্জ থেকে শুরু করে পা ভাঙা থেকে শুরু করে তাদেরকে পুলিশের তরফ থেকে তুলে নিয়ে চলে যাওয়া থেকে শুরু করে ধস্তাধস্তি, ধরপাকড়, কি বিচ্ছিরি একটা পরিবেশ পরিস্থিতি। অথচ ভোট চাইতে রাস্তায় বেরিয়ে পড়ছেন যখন তখন, আমরা এত ভালো কাজ করছি, তত ভালো কাজ করছি। পশ্চিমবঙ্গে সমস্ত ভালো কাজ যদি আপনারা করেই থাকেন তাহলে চাকরি প্রার্থীদেরকে রাস্তায় নামতেই বা হবে কেন?
যারা যোগ্য তাদের মায়েদেরকে এক হাজার টাকা দিয়ে কি তাদের সংসারটা চলে যাবে? মায়েরা এক হাজার টাকা পাবে আর ছেলেরা সারা জীবন কাঁদবে। দেওয়ার দরকার নেই। কী দরকার আছে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার? কী দরকার আছে সবুজ সাথী দেওয়ার? কী দরকার আছে ভিক্ষা দেওয়ার? রেশনের চাল দিতে হবে না, আপনি পরিবারের একজনকে চাকরি দিয়ে দিন, তারা নিজের পয়সায় কিনে নেবে সব। আপনার ভিক্ষার কোনো প্রয়োজনীয়তা নেই। যোগ্য চাকরি প্রার্থীদের প্রতি এরকম ব্যবহার এ রাজ্যেই দেখা যায়। কোনো যুক্তি আছে? কোনো যুক্তি আছে? ডিস্টার্ব হবে, রাস্তায় ভোট চাইতে বেরোচ্ছি, সেই জায়গায় রাস্তায় চাকরি চেয়ে বেড়াচ্ছে যারা যোগ্য প্রার্থী, সেটা মানুষের কানে যাবে, মানুষ দেখতে পাবে, ডিস্টার্ব হবে, ক্ষতি হবে, ভোট পাবো না, আমাদের ছবিটা বাইরে প্রকাশ্যে বেরিয়ে পড়বে। সেজন্য হুট করে অর্ডার দিয়ে দিলেন, যাও পুলিশ, তোমরা সবাই মিলে যাও, যে ওদেরকে পিটিয়ে ভাগিয়ে দাও। আর পুলিশও দৌড়লো। WBGDRB ওয়েটিং প্রার্থী সহ ছাত্রছাত্রী যারা যোগ্যতার নিরিখে প্রমাণ, যোগ্যতার প্রমাণ প্রতিপন্ন করার পর তাদের চাকরির দাবি আদায় করতে রাস্তায় নেমেছে পুলিশের পারমিশন সহযোগে, অথচ সেখানে গিয়ে লাঠিচার্জ। এই তো পরিস্থিতি চলছে রাজ্যে। ধিক্কার। দর্শক, আপনি কি বলবেন এই বিষয়টি নিয়ে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।